সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসের রায় ঘোষণা আমাদের একটাই বক্তব্য যে আমরা এখানে এসেছি বিচার চাইতে এই ঘটনাতে যে বা যারা যুক্ত তারা যেন সামনে আসে বা যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন এখানে বলে রাখছি যে যেই চার্জশিট জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে প্রিলিমিনারিটা জমা হয়েছে এখনো সাপ্লিমেন্টারি জমা হয়নি যেটা এখনো কোর্টেতে জমা পড়েনি হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি এখনো তদন্ত চলছে আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা দাবি করে দেখুন আমাদের আমাদের বক্তব্যে আমরা যার আমাদের আমাদের বক্তব্যে আমরা যা যা বলেছি সেটা লার্নেট কোর্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করে নোট ডাউন করেছেন এবার বাকিটা জাজমেন্টে রিফ্লেকশন হবে এখন তদন্ত নিয়ে যেই যেই জায়গায় আমাদের বক্তব্য ছিল আমরা সমস্ত বক্তব্যটা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট এবং তার পরবর্তীকালে কোর্টের থেকে লিভ চেয়ে নিয়ে আমরা ওরাল আর্গুমেন্ট যেটা আজকে করেছি সমস্তটা আমরা আমাদের ইয়েতে তুলে ধরেছি সুপ্রিম কোর্টে তো পরিবারের একটা পিটিশন করা হয়েছে নতুন করে হাইকোর্টে একটা পিটিশন অলরেডি ফাইল করা হয়েছে যেখানে একটা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি এখানে বলে রাখি ফার্দার ইনভেস্টিগেশন আর রি মধ্যে তফাত আছে আমরা রিভি ইনভেস্টিগেশন বলতে প্রথম থেকে শুরু করে সেটা আমরা চাইনি আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশন অলরেডি ফাইল করা হয়েছে সেইটা হাই অনারবল হাইকোর্টেতে পেন্ডিং আমরা আমাদের যে বক্তব্য দিয়েছি সেখানেতে আমাদের যেই যা যা এভিডেন্স আপাতত এসছে সেই তার ওপরে আমরা আমাদের নিজেদের বক্তব্য রেখেছি এবং আগেই একটু আগে বললাম যেটা হ্যাঁ আমরা সাহেবের কাছে আমরা যে রিটেন সেট অফ আর্গুমেন্ট জমা করেছি তাতে আমরা যে ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি সেইটা উল্লেখ আছে এখানে আমাদের বলে রাখি ইনভেস্টিগেশন কিন্তু শেষ হয়ে যায়নি সেইটা এখনো কনক্লুডেড হয়নি যতক্ষণ না সেই পার্টটাও জমা পড়ছে ততক্ষণ আমরা আমরা যেটা জিজ্ঞাসা করছেন সন্তুষ্টর ওপর সেই জায়গাটা এই মুহূর্তে বলতে পারবো না কেন কনক্লুসিভ চার্জশিট সাবমিট হওয়ার পর সেইটা প্রডিউস করার পর যদি আমরা দেখি যে কোনো কিছু বাদ গেছে বা কিছু সেইখানটা আমাদের বলার জায়গা রয়েছে যেহেতু পুরোপুরি চার্জশিট এখন সাবমিট হয়নি তো আমাদের কিছু জায়গায় কি সেইটার জন্য আপনারা চার্জশিট লার্জার কনস্পিরেসি এই যে দুটো পয়েন্টে আপনাদের বক্তব্য সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত সেই তথ্যটা উঠে এসছে এটাই হচ্ছে সিবিআই বক্তব্য আমাদেরও একটাই বক্তব্য আমরা তো স্পেসিফিক এই কেসটা কারোর এগেনস্টে স্পেসিফিক হয়নি এটা আননোন এর এগেন্স কমপ্লেন আপাতত সঞ্জয় রায়কে আনা হয়েছে আমাদের যেটা দাবি যে বা যারা যারা যুক্ত এর সঙ্গে যুক্ত সবাই যেন সর্বোচ্চ সাজা পায় চার্জশিট জমা হয়নি এখনো সাপ্লিমেন্টারি সেইটার জন্য আমরা আশাবাদী হয়ে থাকবো আরো কিছু তথ্য যদি বেরিয়ে আসে এবং যাতে আমরা বলতে পারি দ্যাট দিস কেস অ্যাজ বিন প্রুফ বিয়ন্ডেন্ট সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার আগেই রায়দানের দিন ঘোষণা হয়ে গেল এটা কোথাও কি আপনাদেরকে মনে অবাক করছে কিন্তু এই রায়দান মানে হচ্ছে এই কেস এখানে শেষ হয়ে গেল এই কেস এখানে ইতি হয়ে গেল তা নয় যেইটুকু তথ্য পাওয়া গেছে যেই পার্টটাতে সঞ্জয় রায়ের ওপর চাষি রয়েছে সেইটুকু পার্ সেইটুকু তথ্যর ওপর বেশ করে সেই মানে আমাদের আর্গুমেন্ট ছিল সেই ওপরে বেশ করে এভিডেন্স হয়েছে এবং সেইটার ওপর বেশ করেই জটসাহেব জাজমেন্ট দেবে পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চাষিতে যদি

পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে এবং বিভিন্ন অপরাধীদের সামনে আনা হবে সিবিআই এটা স্বীকার করে যে কমিশন আপনাদের এনজিপি কোর্টে বলেছেন যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে এটা কেন মানে পরিবারের আমাদের যে তদন্ত হয়েছে আমরা সন্তুষ্ট হইনি বলেই ফার্দার ইনভেস্টিগেশন এবং আমাদের অনেকগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা দিই সেক্ষেত্রে 18 তারিখে রায়রাম হচ্ছে এই জায়গা থেকে আইনজীবীরা আজকে সওয়াল করেছেন বেশ কিছু জায়গায় আপনারা বলছেন যে আপনাদের কিছু প্রশ্ন রয়ে গিয়েছে ইনভেস্টিগেশন সেই প্রশ্নগুলো এখানে তোলা হয়েছে এবং সেগুলো রেকর্ড হচ্ছে পরবর্তীকালে সিবিআই এর তরফে কি সর্বোচ্চ সাজার ব্যবস্থা সবাই সর্বোচ্চ আমাদের আমাদেরও সর্বোচ্চ সাজা পেয়েছে লয়াররা এবং সিবিআই এর পক্ষ থেকে সর্বোচ্চ সাজা চাওয়া আপনি তো মা সাজা ঘোষণা হবে আঠেরো তারিখ বিচার পর্ব আজকে শেষ দু মাস বিচার পর্ব চলল আর তারা প্রত্যেক থাকতেন প্রায় এই যেভাবে বিচার পর্বে হলো যাদের যাদের সাক্ষী হিসেবে পেশ করা হলো গোটা বিচার পর্বে কি সন্তুষ্ট সন্তুষ্ট নয় কেন পাঁচ দিনে যা করেছিল আমার মনে হয় সিবিআই পাঁচ মাসে সেটা করে সঞ্জয়কে একা সাজা ঘোষণা করলো আমরা এটাতে সন্তুষ্ট নয় বলে আসবে কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি এই যে বলছেন যে সন্তুষ্ট না আমরা মনে করি সঞ্জয় দোষী বাট একা ও ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না একটা হসপিটালে জনবহুল হসপিটাল সেখানে কেউ একজন বাইরে এসে গেল হসপিটালের কেউ জানতে পারলো না এটা আমি মনে করি না আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ তারা সবাই সামনে আসবে প্রকৃত তথ্য সামনে আসবে এবং সবাই যখন সাজা ঘোষণা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মার শান্তি পাবে একদম শেষ প্রশ্ন এই বিষয় নিয়ে তো সিবিআই এর আধিকারিক তদন্তকারী অফিসারদের সঙ্গে আপনারা কথা বলেছেন তাদের কি বক্তব্য না এখন আমরা সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলছি আমরা বস্তুগুলো কোর্টের সামনে রেখেছি

সেখানে তদন্ত করলে ভালো হতো এই মুহূর্তে কোর্টের উপর আমার দায়িত্ব চেয়েছি